কি ভাই কিস্তিতে ফোন নিতে যাচ্ছেন, ঈদের শপিং করে টাকা শেষ, আমাদের কাছে হচ্ছে কিস্তির সুযোগ, মাত্র 30% ডাউন পেমেন্ট করে আপনি নিতে পারবেন আপনার পছন্দের ফোন।
ওয়াও ওয়াও ভিউয়ার, যারা ঈদে শপিং করে টাকা শেষ হয়ে গেছে, কিস্তির মাধ্যমে ফোন নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু চমৎকার ভিভোর এই শোরুমটিতে কিস্তির সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবং এখান থেকে ফোন পারচেস করলে কিন্তু ঈদ উপলক্ষে ধামাকা অফার রয়েছে, ফ্রিজ, এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন মোবাইল ফোন কিনলে mobile phone, AC, smart watch, earbuds, অসংখ্য গিফট অফার। ফোন কিনলে নিশ্চিত একটা না একটা আপনারা পাবেনই। তো যারা ভিভোর ফোন কিনতে চাচ্ছেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি ভিভোর যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা শনির আখড়া, ঢাকা শনির আখড়া RS tower shopping complex, লিফটের ফোরে। এবং এসকেলেটর দিয়ে আপনারা যখন উঠবেন, এসকেলেটর ঠিক পেছন সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন 22 নাম্বার শপ, আর শপটির নাম হচ্ছে গ্যাজেট ভ্যালি।
গ্যাজেট ভ্যালি।
আর গ্যাজেট ভ্যালিতে আসলে আপনারা ফোনগুলো পাবেন, গিফটগুলো পাবেন, পাশাপাশি পেয়ে যাবেন আতিক ভাইকে। ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
শুরুতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের হচ্ছে ঈদের নতুন একটি model Y19e V50 lite।
V50 lite।
যে এই ফোনটিতে হচ্ছে আপনার বিশেষ ফিচার আছে, যেমন হচ্ছে দুটা সুন্দর কালার, একটি হচ্ছে গোল্ড কালার আর হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোনটাতে হচ্ছে আপনারা পেয়ে যাবেন 6500 mAh battery, পাশাপাশি 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জ, মানে খুব দ্রুত এই ফোনটা চার্জ হবে 1 to 100% পর্যন্ত। এছাড়া হচ্ছে অ্যামোলেড টাচ স্ক্রিন ইউজ করা হয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি এই ফোনটা যারা নিয়ে হচ্ছে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে সনি লেন্স ইউজ করা হয়েছে, সনি IMX882। তাদের জন্য এটা হচ্ছে খুব ক্লিয়ার ভিডিও এবং ছবি তুলতে পারবেন। এর পাশাপাশি এই ফোনটা যার সাউন্ড কোয়ালিটির জন্য ডুয়েল স্টেরিও স্পিকার প্রোভাইড করা হয়েছে, যার হচ্ছে মিউজিক কোয়ালিটি ভালো চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ফোনটি। এছাড়াও হচ্ছে এই ফোনটি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন আপনারা, একটা হচ্ছে 8 GB RAM 128 GB ROM, আর একটা হচ্ছে 8 GB RAM 256 GB variant. এই ফোনটার পাশাপাশি হচ্ছে আমাদের ঈদের কুলেস্ট ঈদ অফার থাকছে, সেটা হচ্ছে লটারি অফার। এই ফোনটা কিনলে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন আমাদের লটারি অফারে ফ্রিজ, এসি, হ্যাঁ SMS campaign offer দেবে,
হুম হুম, মানে SMS campaign offer থাকবে এটা। SMS এর মাধ্যমে একটা ফ্রিজ, এসি, মোবাইল ফোন কিনলে মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ, এছাড়া ইয়ারবাডস, এছাড়াও কিন্তু আপনার ক্যাশ ভাউচার ভিভোর তরফের থেকে, এই যে কোনো একটা নিশ্চিত পাবে, তাই তো ভাই?
জি পাবে 100%।
আচ্ছা, তো এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত ধরা হয়েছে?
এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে, 8/128 যেটা সেটা হচ্ছে 29,999, অর্থাৎ 30,000 টাকা। আর যেটা 8 GB RAM 256 GB variant সেটা হচ্ছে 32,999।
না ভাই, এত টাকা নাই ভাই, কিভাবে নিতে পারবো ফোনটা?
33। এত টাকা নাই সমস্যা না ভাই, আমাদের কাছে আছে কিস্তির সুযোগ, মাত্র 30% ডাউন পেমেন্ট দিবেন, আপনার পছন্দের ফোনটি নিয়ে যাবেন।
কিস্তির সুবিধায়, ওকে,
যেটা প্রাইস আছে 30,000 টাকা, মাত্র 9,000 টাকাতে ফোন নিয়ে যাবেন ভাই।
ওয়াও জোস। আচ্ছা, তারপর আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর হচ্ছে আমি আপনাদের দেখাবো আমাদের হচ্ছে সবচেয়ে বেশি ব্যাটারি, মানে বিগ ব্যাটারি যেটা বলে, সমস্যা 2 দিন ইউজ করবো, তাদের জন্য হচ্ছে এই ফোন।
মানে যাদের চার্জ নিয়ে সমস্যা আছে ভাই, একবার চার্জ দেবো ভাই, 2 দিন ইউজ করবো।
এই ফোনটা চমৎকার দুটি কালার, এটা হচ্ছে Y29, এটার মডেল হচ্ছে Y29।
ওকে, কি ফোন ভাই এটা?
এটা হচ্ছে তিনটা ভেরিয়েন্টে আপনারা পাবেন, 6/128, 8/128 এবং 8 GB RAM 256 GB ROM.
আচ্ছা, স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে এটার মধ্যে? হ্যাঁ,
এটা হচ্ছে যে চিপসেটটা আছে সেটা হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, হ্যাঁ 685 6 ন্যানোমিটার চিপসেট।
685।
যারা নিয়ে হচ্ছে গেমিং পছন্দ করেন এবং হচ্ছে ফোনটা মনে করেন, আর স্ন্যাপড্রাগন চিপসেট খুব একটা স্টেবল চিপসেট, আপনার হচ্ছে শুরু থেকে যে ফোনটা চালাবেন 4-5 বছর অনায়াসে ভালোভাবে চালাতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে। আচ্ছা আচ্ছা,
এছাড়া হচ্ছে এটা খুবই মজবুত ফোন এবং হচ্ছে IP64 rating দেওয়া আছে,
IP64, তার মানে নর্মালি পানির মধ্যে পড়ে গেলে সাথে সাথে উঠিয়ে ফেললে বা 10-15 সেকেন্ডের মধ্যেও যদি উঠিয়ে ফেলে তাও সমস্যা হবে না আশা করি।
কোনো রকমের প্রবলেম হবে না। এছাড়াও হচ্ছে ডুয়েল স্টেরিও স্পিকার এটার মধ্যেও কিন্তু প্রোভাইড করা আছে।
আচ্ছা, তো এই যে ভাই কালো একটা জিনিস দেখা যাচ্ছে, এটা কি আসলে?
এটা হচ্ছে এয়ার ব্লাস্টার, আয়ার ব্লাস্টার।
আয়ার ব্লাস্টার। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার টিভি, ইসি এগুলো হচ্ছে রিমোট কন্ট্রোল করতে পারবেন এই ফোন দিয়ে।
ওকে। দেখেন মানে অনেক সময় হয় কি, যেমন আমার বাসায় টিভি কিন্তু আমার বাচ্চা দেখা গেছে ছুঁড়ে মেরে রিমোটটা ভেঙে ফেলে বারবার, তো এই ফোনটা হাতে থাকলে কি হয়, এটা দিয়ে আমি আমার টিভি, আমার এসি, আমি এগুলো কিন্তু কন্ট্রোল করতে পারবো, তাই তো?
জি জি,
আচ্ছা, এয়ার ব্লাস্টার থাকছে এই ফোনটার মধ্যে। এটা কয়টা ভেরিয়েন্টে থাকে ভাই?
এটা হচ্ছে তিনটা ভেরিয়েন্টে পাবেন দুটো কালারে।
হুম
আপনার হচ্ছে তিনটা ভেরিয়েন্ট যেটা আছে 6 GB RAM 128 GB variant, আরেকটা হচ্ছে 8 GB RAM 128 GB variant, আরেকটা হচ্ছে 8 GB RAM 256 GB variant.
হুম প্রাইসগুলো?
Price 6/128-এর price হচ্ছে 19,999 অর্থাৎ 20,000 টাকা। 8/128-এর প্রাইস হচ্ছে 21,999 অর্থাৎ 22,000 টাকা এবং 8 GB RAM 256 GB যেটা আছে সেটা হচ্ছে 23,999, 24,000 টাকা।
হুম আচ্ছা, এই ফোনটার সাথে কি ঈদের অফার থাকবে ভাই?
হ্যাঁ, এই ফোনটার সাথে ঈদের অফার থাকবে। এই ফোনটার সাথে আমাদের হচ্ছে ঈদের কুলিস্ট অফার থাকবে।
আচ্ছা, কুলেস্ট যে অফারটা থাকছে এই অফারটা তো থাকবেই ভাই, পাশাপাশি আপনাদের শোরুমের তরফ থেকে কিছু থাকবে না?
হ্যাঁ, আমাদের শোরুমের পক্ষ থেকে এক্সট্রা বাইরের থেকে কিছু কিনতে হবে না, পেছনের জেল পলি, তারপর হচ্ছে ভালো মানের একটা গ্লাস, ইয়ারফোন, এগুলো হচ্ছে আমাদের শপের পক্ষ থেকে দিয়ে দেবো।
গ্লাস প্রোটেক্টর থাকবে।
জি, কিস্তিতে নিলেও পাবে, ক্যাশ টাকাতে নিলেও পাবে।
এটা কিস্তিতে নিলেও পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবে?
পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে V40 lite, যেটা নিয়ে হচ্ছে এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাবেন আপনারা, 8 GB RAM 256 GB RAM এবং হচ্ছে 8 GB RAM 128 GB ভেরিয়েন্টে।
V40 Lite, হ্যাঁ।
এটা তো কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন আপনারা, আর ফ্রন্টে পাবেন হচ্ছে 32 মেগাপিক্সেল ক্যামেরা। এর পাশাপাশি এটাতে কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার ব্যবহার করেছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এই চমৎকার ফোনটিতে।
হুম ওকে। আচ্ছা, এটার স্পেশালিটি আর কি কি আছে ভাই?
এই হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
AMOLED display, in display fingerprint থাকবে। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে এটা?
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাবেন আপনারা, 8 GB RAM 128 GB ROM এবং হচ্ছে 8 GB RAM 256 GB ভেরিয়েন্টে।
হুম হুম আচ্ছা, এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে
এই ফোনটা হচ্ছে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র 30% ডাউন পেমেন্ট করে বাকি টাকা 3 মাস অথবা 6 মাসে।
এবং এটার সাথে কি ঈদের অফারগুলো থাকবে ভাই?
জি ভাই, এটার সাথে ঈদের অফার কুলেস্ট যে অফারটা আছে সেটাও থাকবে।
ওকে, চমৎকার। তারপর আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপর আমি আপনাদেরকে দেখাবো ঈদের আমাদের লঞ্চ হওয়ার নতুন একটি প্রোডাক্ট।
আচ্ছা, ঈদ উপলক্ষে এটা লঞ্চ হয়েছে, কি নাম এটার?
জি, ঈদ উপলক্ষে লঞ্চ হয়েছে, এটা হচ্ছে Y19s Pro। এই ফোনটাও আপনারা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে 4 GB RAM 128 GB ROM, আর একটা হচ্ছে 6 GB RAM 128 GB variant.
Y19s Pro।
এই ফোনটাতে কিন্তু 6000 mAh battery use করা হয়েছে, পাশাপাশি 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জ, মানে এই ফোনটা এক চার্জে আপনার 2 দিন চালাতে পারবেন না, চার্জ নিয়ে কোনো টেনশন নেই।
হুম হুম 6000 mAh battery, হ্যাঁ। ওকে,
আর এটা কিন্তু খুবই শক্তপোক্ত একটা ফোন। নর্মালি এটা হচ্ছে ড্রপ টেস্ট করা আছে, এটা মাটিতে যদি 5 ফিট অথবা 10 ফিট উপরে থেকে পড়েও যায় কোনো রকমের প্রবলেম হবে না।
সহজে কিছু হবে না আর কি। ওকে,
জি, আর এটা হচ্ছে এটা ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, আর পিছনে একটা হচ্ছে রিং লাইট দেওয়া আছে, এটা হচ্ছে খুব মানে খুব কাজের।
হুম
এটা হচ্ছে খুব কাজের। অনেক সময় দেখা যায় আপনি হচ্ছে ফোনটা উল্টো করে ধরে রাখছেন, আপনার হচ্ছে কল আসছে, নোটিফিকেশন আসে, লাইটের মাধ্যমে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা লাইটের মাধ্যমে দেখা যাবে। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাবেন।
প্রাইসগুলো?
4/128 হচ্ছে আপনার 15,499 অর্থাৎ 15,500 টাকা, আর 6/128 হচ্ছে 16,999 অর্থাৎ 17,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই ফোনটা যারা এখান থেকে নিবে ভাই, তাদের জন্য অফার কি কি থাকবে?
হ্যাঁ, এই ফোনটা যারা নিয়ে হচ্ছে আমাদের এখান থেকে নেবে তাদের জন্য ভিভোর পক্ষ থেকে এদের কুলেস্ট অফারটা থাকছে। সেটা হচ্ছে আপনার টিভি, ফ্রিজ, ইয়ারবাডস, তারপর হচ্ছে নিকব্যান্ড, এগুলো হচ্ছে 7টা গিফট থাকবে। এই 7টা থেকে শিওর সাথে একটা পাবে, হ্যাঁ হ্যাঁ, এগুলো থাকবে।
এবং শপের তরফ থেকে যে অ্যাডিশনাল গিফটগুলো, অ্যাক্সেসরিজ, এগুলো থাকবে। আচ্ছা, কিস্তিতে হলে কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে, কি কি লাগবে?
হ্যাঁ, কিস্তিতে আমি শুরুতেই বলে দিই, কিস্তিতে হচ্ছে খুব সহজ কিছু ডকুমেন্ট লাগবে। সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড, যে প্রফেশনে করেন, জব করলে জব আইডি কার্ড, বিজনেস করলে ট্রেড লাইসেন্স, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, এর পাশাপাশি এক কপি ছবি আর বাসার কারেন্ট বিলের কাগজ, আর একজন গ্রান্টর লাগবে, গ্রান্টর আইডি কার্ড, ফোন নাম্বার হলেই হবে।
আচ্ছা, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এর পরবর্তীতে আমি আপনাদের দেখাবো আমাদের হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের যে ফোনটা আছে 6000 mAh battery, এই ফোনটা আমি আপনাদেরকে দেখাবো।
হুম,
খুবই চমৎকার ওয়াটারপ্রুফ ফোন ভাই, এটা ফুললি ওয়াটারপ্রুফ, কোনো রেটিং নেই।
ওকে, হ্যাঁ,
ধরেন হচ্ছে এই ফোনটা দিয়ে হচ্ছে পানিতে ভিডিও শুট করতে পারবেন, পানিতে হচ্ছে ছবি তুলতে পারবেন। এর পাশাপাশি এটাতে যে ক্যামেরা ইউজ করা হয়েছে বিশ্ববিখ্যাত জাইসের লেন্স, এই জাইসের লেন্সটা কিন্তু নর্মালি সাধারণত সিনেমা মানে তৈরি করা হয়।
ওকে, হ্যাঁ,
এই লেন্সটা দিয়ে আপনি হচ্ছে ছোটখাটো ব্লগ ভিডিও বানাতে পারবেন, ছোটখাটো ভিডিও এটার মাধ্যমে হচ্ছে ক্রিয়েট করতে পারবেন।
হ্যাঁ, ওকে। এটার দাম কত ভাই?
এটা প্রাইস হচ্ছে 62,999 টাকা।
ও ভাই, অনেক বেশি ভাই, এত টাকা নাই ভাই।
ভাই এত টাকা নাই, কোনো সমস্যা নাই, আমাদের কাছে আছে কিস্তির সুযোগ, মাত্র 50% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন। আর 3 মাস অথবা 6 মাসে এটা পরিশোধ করে দিতে পারবেন টাকাটা, বাদ বাকি টাকাটা।
আচ্ছা ভাই, শুনলাম আপনাদের কাছে নাকি মাত্র 3600 টাকা হলেই নাকি ফোন পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, 3600 টাকা হলে ফোন নিতে পারবেন।
হুম, ওকে, 3600 টাকা হলেই।
এই যে এই ফোনটা 3600 টাকা হলেই ফোন নিতে পারবেন, ওই Vivo Y04।
কি ফোন ভাই, 3600 টাকা হলে দিয়ে দিচ্ছেন?
জি ভাই, এটা হচ্ছে Vivo Y04।
Vivo Y04। Speciality কি আছে এটার মধ্যে?
স্পেশালিটি হচ্ছে এই ফোনটাতে আপনারা পাবেন 5500 mAh battery, মানে চার্জের জন্য ভালো। এটাতে হচ্ছে নর্মালি আমি এর আগে যে ফোনটা দেখাইছি 20-25 হাজার টাকা, IP64 rating, same রেটিংটা হচ্ছে এটার মধ্যে পাবেন। নর্মালি হচ্ছে বৃষ্টিতে পড়ে গেছে পানিতে পড়ে গেছে ফোন, কোনো রকমের প্রবলেম হবে না সাথে সাথে উঠে ফেললে। এর পাশাপাশি হচ্ছে এই ফোনটার ডিসপ্লে খুব চমৎকার, মানে ডিজাইনটা খুব চমৎকার।
ওকে,
এই ফোনটা হচ্ছে দুটা কালারে পাবেন, আপনার হাতে যেটা হচ্ছে এটা হচ্ছে গোল্ড কালার, খুবই গর্জিয়াস কালার, আর আমার হাতে যেটা আছে এটাও গ্রিন কালার। মানে এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে দুইটা কালারে এই ফোনটা পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, তো এই ফোনটার রেগুলার প্রাইসটা কত ধরা হয়েছে?
আর এই ফোনটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 4 GB RAM 64 GB variant যেটা, সেটা হচ্ছে 11,999 অর্থাৎ 12,000 টাকা।
11,999 টাকা। আরেকটা ভেরিয়েন্ট আছে এটার।
আরেকটা ভেরিয়েন্ট আছে 4 GB RAM 128 GB variant, ওটা হচ্ছে 12,999, 13,000 টাকা
আচ্ছা, যেটা 12,000 টাকা দাম, ওইটা কিন্তু আপনার মাত্র 3600 টাকা হলে এখান থেকে নিতে পারবেন, এবং যেটা 13,000 টাকা ওটা কিন্তু 30% ডাউন পেমেন্ট এখান থেকে আপনারা নিতে পারবেন।
দাম নিতে পারবেন।
এবং এই ফোনটার সাথে কিন্তু অ্যাডিশনাল যে গিফটগুলো, ওগুলো কিস্তির মাধ্যমে নিলেও থাকবে, ক্যাশ টাকায় নিলেও থাকবে।
আর ক্যাশ টাকা আর
আমরা এক এক করে মোটামুটি সবগুলো ফোনই দেখে নিলাম, তাই তো ভাইয়া?
জি জি, আরেকটা বিষয় জানিয়ে দিই, জানি হচ্ছে ঢাকার বাইরে ফোন নিতে চান, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে দিব।
হ্যাঁ।
তারা হচ্ছে মাত্র 5100 টাকা আমাদের অ্যাডভান্স করলেই কিন্তু আমরা হচ্ছে সঠিক ঠিকানায় আমরা আপনার পছন্দের ফোনটা পৌঁছে দিতে পারবো।
ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যাবার আগে ভাইয়ের কাছ থেকে একটু অ্যাড্রেসটা জেনে নেব।
আমাদের হচ্ছে শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা শনির আখড়া RS shopping complex, escalator সিঁড়ির বিপরীত পাশেই গ্যাজেট ভ্যালি, শপ নাম্বার 22।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।